বন্ধুরা, বৃষ্টির দিনে মন চাচ্ছিল খিচুড়ি খেতে, তাই ঝটপট এই খিচুড়িটা বানিয়ে বাড়িতে যা ছিল তাই দিয়ে বানিয়ে ফেললাম ঝরঝরে খিচুড়ি। সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনারা ভালোই আছেন। প্রথমে আমি এখানে সাদা তেল দিয়েছি কড়াইতে, আর কয়েকটা গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা দিয়ে ভালোভাবে এটাকে একটু কষে নেব। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, না টেনে পুরো ভিডিওটা দেখবেন। আর কিছুটা এখানে পোলট্রির মাংস নিয়েছি, ছোট টুকরো করে কেটে নিয়েছি। মাংসটা দিয়ে একটু কষে নেব। দেখুন, এখানে পরিমাণ মতো লবণ দিয়ে বেশ কিছুক্ষণ আবারও কষে নিলাম। নিয়ে এখানে কয়েক টুকরো আলু ছোট টুকরো করে কেটে দিয়েছি। হাতের কাছে যা থাকবে এমন দিয়ে ঝটপট তৈরি করে নেবেন। আর এখানে আমি মুগের ডাল ব্যবহার করেছি, আপনারা এখানে যে কোনো ডাল ব্যবহার করতে পারেন। আমার বাড়িতে যা ছিল সেটা দিয়েই আমি এই খিচুড়িটা বানাচ্ছি। বর্ষা হচ্ছে টিপটিপ করে, বর্ষার দিনে এই খিচুড়িটা ঝটপট বানিয়ে ফেললাম। এখানে একটু ঝালের পরিমাণ আমি বেশি দিয়েছি, খিচুড়িতে ঝাল হলে ভালো লাগে খেতে। যে যেমন ঝাল খাবেন তেমন এখানে দেবেন। আর হলুদের গুঁড়া দিয়েছি। আর এখানে বাসমতি চাল আমি ধুয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আপনারা যে কোনো চাল এখানে ব্যবহার করবেন। চালটা এবার মাংসের সঙ্গে ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন, আমার মিশানো হয়ে গেছে। এবার এখানে আমি জল দিয়ে দেবো। এখানে জল মেপে দিয়েছি। আমি এখানে 1 কেজি চাল নিয়েছি, তাই 2 কেজির মতো জল দিয়ে দিয়েছি। আর এখানে কিছুটা লেমন ক্রস পাতা দিয়েছি। লেমন ক্রস গাছটা আমার বাড়িতে ছিল বলে পাতাটা দিয়েছি, আপনাদের না থাকলে এটা বাদ দিয়ে দিবেন। দেখুন, এবার ফুটে উঠে এমন হয়ে আসলে অল্প অল্প জল থাকবে এই অবস্থায়। এবার এটাকে আমি লো আঁচে করে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। লো আঁচে ঢেকে রেখেছিলাম, কিন্তু দেখুন 5 মিনিটে পরে দেখুন এখানে জলটা সমস্ত জলটাই শুকিয়ে গেছে। এবার কিছুটা মশলা আমি দিয়ে দেব, জিরের গুঁড়া, ধনের গুঁড়া আর গরম মশলা আর মাংসের মশলা একসাথে মাখিয়ে ওপর থেকে দিয়ে আঁচটা কিন্তু আমার লো আঁচে আছে। আর 3 চামচের মতো এখানে ঘি দিয়েছি। ঘিটা দিয়ে এবার আমি আঁচটাকে বন্ধ করে দিয়ে এখানে আরও 10 থেকে 15 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দেবো। দেখুন 15 মিনিট পরে এবার এটাকে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার মতো ভুল করবেন না, পাত্রটি একটু বড় দেখে দেবেন। আমার পাত্রটি ছোট হয়ে গেছে বলে আমি মশলাটা এখানে মেশাতে পারি নাই, তাই আলাদা একটি পাত্র নিয়ে মশলাটা ভালোভাবে এর সঙ্গে মেশাবো। তাই আলাদা পাত্রে এভাবে দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। আপনারা একটি বড় পাত্র দিয়ে তাতে ভালোভাবে মিশিয়ে দেবেন, তাহলে তৈরি হয়ে যাবে ঝরঝরে এই খিচুড়ি। আমার ভিডিওটা ভালো লাগলে পাশে থাকবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার এই খিচুড়িটা কেমন হলো কমেন্ট করবেন। সত্যি এটা খেতে ভীষণ টেস্টি হয়েছে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।